প্রিয় দর্শক, এই মুহূর্তে যে বাসটি দেখতে পাচ্ছেন, ওই বাসের মধ্যে কিন্তু একটি মহিলা মোবাইল চোর ধরা পড়েছে। এই মহিলা মোবাইল চোরকে ধরাকে কেন্দ্র করে এই বাসটি কিন্তু আটকে দিয়েছে অভিযোগকারী। এটা ঠিক দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা, ঠিক থানার গেটের সামনে। থানার গেটের সামনে বাসটি কিন্তু দাঁড় করানো হয়েছে। আর অভিযোগকারী থানায় গিয়েছে অভিযোগ দেওয়ার জন্য। থানা থেকে পুলিশ আসবে, আসার পরে কিন্তু এই মহিলা চোরটিকে বাস থেকে নামিয়ে নিয়ে যাওয়া হবে। আপনাদেরকে সরাসরি আমি দেখানোর চেষ্টা করব।
আর মহিলা মানুষ হিরোইন জামাটা খুলে আছে,
আমার এখানেও করছে।
এখন আমরা যাত্রা যাইতে পারি।
ভিডিও ফুটেজ আছে তো, ভিডিও ফুটেজ আছে।
সেটা বলেন।
ওইটা দেখো, আপনারা এখন আজকে ধরতে পারছেন?
হ্যাঁ, আজকে আমরা আমাদের এলাকায় প্রবেশাপাড়াতে ঢুকছিল একটা বাসাতে, তখন আমরা ধরতে পারি।
ও আচ্ছা, এই মহিলাটাই গায়ের কাপড় খুলে রাখছে যে?
হ্যাঁ, এই হ্যাঁ, এই মহিলা।
ওদের কারণে তো ওকে আমরা
যেহেতু মহিলা চোর, এজন্য কিন্তু সবাই এখানে অপেক্ষা করছেন মহিলা পুলিশের জন্য। থানায় অভিযোগকারী অভিযোগ দিয়েছে, থানা থেকে কিন্তু মহিলা পুলিশ আসবে, তারপরে কিন্তু গাড়ি থেকে মহিলা চোরটিকে, মহিলা যে মোবাইল চোর, এই চোরটিকে কিন্তু নামানো হবে গাড়ি থেকে। আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মহিলা চোরটিকে গাড়ি থেকে নামানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি থেকে কিন্তু নামানো হচ্ছে মহিলা চোরটিকে। মহিলা চোরটিকে নামিয়ে কিন্তু এখানে থানায় নিয়ে যাওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন রোড পার হচ্ছে, থানার সামনে যে রোডটি আছে হাইওয়ে রোড, এই রোডটি কিন্তু পার করে থানায় নিয়ে যাবে মহিলা চোরটিকে। উনি কিন্তু দেখে মনে হচ্ছে হিরোইনসি, চেহারার অবস্থা দেখে তাই মনে হচ্ছে। উনি কিন্তু ওই নেশাখোর, যেটা দেখে মনে হচ্ছে উনি নেশার জন্য হয়তোবা মোবাইল চুরি করেছে। এই দেখতে পাচ্ছেন বাচ্চা একটি আছে কোলে, ওনাকে কিন্তু মহিলা পুলিশ এসে থানায় নিয়ে যাওয়া হচ্ছে। এই ছিল বিস্তারিত।